আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? fishing Gallery র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন শীতকালীন মাছ ধরা। আজকে আসলাম শীতের দিনে মাছ ধরতে। তো অনেকে বলে শীতের দিনে মাছ কম খাই কম খাই, তো আসলে শীতের দিনে মাছও খাই, সেই পরিমাণ চার বা সেই ধরনের টোপ তৈরি করলে মাছ খাই। তো আসলে আজকে দেখেন এই যে একটা মাছ উঠানো হচ্ছে, জাপানি রুই। তো আমরা আজকের প্রচুর মাছ পেয়েছি এখানে। আজকের আমরা মাছটা তুলে আসলে মাছের পরিমাণ দেখে অনেক খুশি হয়ে গেছিলাম। তো যার কারণে মাছটা মাপা হয়েছিল। বললে হয়তো বিশ্বাস করবেন না, একচল্লিশ কেজি মাছ পেয়েছি। তো খুবই খুবই প্রচুর মানে সুন্দর সুন্দর মাছ পেয়েছি, বড় বড় মাছ পেয়েছি। তো ছোট মাছও হয়েছে, তবে বড় মাছের ভাগটাই বেশি। তো দেখেন এই যে আরও একটা মাছ তুলতেছি। আসলে সব সম্পূর্ণ ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না হচ্ছে না কারণ আসলে মাছ তুলতে ধরতে আসলে ভিডিও করার মন মানসিকতা থাকে না। তো তারপরেও যতটুকু পেরেছি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য করে রেখেছি। তো আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, এজন্য অনেক অনেক দুঃখিত। আসলে মন মানসিকতাও ভালো ছিল না, বা কাজের মানে কাজের ব্যস্ততায়, হ্যাঁ, ব্যবসায়িক চাপে পড়ে আসলে ভিডিও দেইনি। তো আবার ভিডিও দেওয়া শুরু করছি, এখন থেকে হয়তো ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেবো। দেখেন কতটা মাছ পেয়েছি। আসলে এখানে মাছ দেখেন প্রচুর মাছ পেয়েছি শীতের দিনে মাছ। তো আসলে <clears throat> অনেকে বলে শীতের দিনে মাছ টোপ খায় না টোপ খায় না। তো আসলে চার টোপ সেভাবে বানাতে পারলে প্রচুর মাছ আসে বা মাছ পাওয়া যায় ধরে। এই দেখেন আসলে মাছ ধরাটা একটা কৌশল বা আর্ট। তো এজন্য আমরা আসলে আমি আমার ভিডিওগুলোতে দেখাতে চেষ্টা করি যে আমি যে টোপ চার ব্যবহার করে মাছগুলো ধরি, এটা দেখে যাতে আপনারা উপকৃত হন। তো দেখেন মাছ, প্রচুর মাছ হয়েছে আজকে আমাদের। তো আমরা এসেছি আজকের এটা মাছ ধরতে, এটা সাতক্ষীরা।
না, তার শুধু দেন।
হ্যাঁ, সাতক্ষীরা আসছিলাম মাছ ধরতে। তো সাতক্ষীরার থেকে একচল্লিশ কেজি মাছ ধরছি।
অল্প করে
তো মাছটা আসলে ব্যাগে ঢুকাতে পারছি না, দেখছেন আপনারা, ব্যাগে ঢুকাতে পারছি না। শেষমেশ মাছটা বস্তায় করে নিতে হয়েছে, ওই ব্যাগটাতে ধরতেছে না। তো আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটা অন করে অল করে দিন।
টক মাছ
fishing Gallery আপনাদের সব সময় নিত্য নতুন মাছের টোপ চার বানানো শেখাবে, দেখাবে, মাছ ধরা দেখাবে। তো এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আসলে অনেকে অনেক কিছুই করে, অনেকে ভিডিও দিয়ে চার বিক্রি করে, টোপ বিক্রি করে। আসলে আমি ওটা কিন্তু করি না। আমার আপনাদের যদি লাগে যে ভাই এই চার চারটা কেমনে বানান কেমনে, আমার সব ভিডিও দেওয়া আছে, আপনারা কাইন্ডলি ওখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, চারের ভিডিও, টোপের ভিডিও। তো এ দেখেন শেষমেশ আমরা বস্তায় করে মাছটা নিতে হয়েছে, প্যাকেটে ধরাতে পারলাম না।